হ্যালো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি আজকে নতুন করে একটা শুটিং নিব সুন্দরবনে, একদম নদী ধারে। বর্তমানে চলে এসেছি, সবাই দেখতে থাকো।
সবাই দেখতে থাকো।
আমাদের ভিডিওটা কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করবে। একটা কিন্তু কমেডি আসছে তোমাদের কাছে, ওয়েট করো, টাইম লাগবে। শশাঙ্ক চাঁদা তুলতে গেছে। হ্যালো বন্ধুরা, আমরা দুটো মিলে কালেকশন করতে চলে এসেছি লোকের বাড়ি বাড়ি। পদ্মদাকে দেখাটা হয়েছে, চশমা পরে আছে। বন্ধুরা কিরকম হয়েছে? সেই হয়েছে তো, হারমোনি হাই বলছে।